পর্যন্ত শত সহস্র মানুষ নিহত হয়েছে লাখো মানুষ হয়েছে গৃহহীন এই পরিকল্পিত হত্যা বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রাজপথে নেমেছে এশিয়া ইউরোপ আমেরিকা যেখানে ন্যায় ও মানবতার কণ্ঠস্বর আছে সেখানে গাজার পক্ষে প্রতিবাদ গড়ে উঠেছে বাংলাদেশ ও বিশ্বব্যাপী আন্দোলনের অংশ স্বাধীন ফিলিস্তিন আন্দোলনের সংহতি জানাতে

হাসপাতাল স্কুল বিশ্ববিদ্যালয় মাটি সঙ্গে মিশে গেছে এবং জাতি সঙ্গে নিজে বলেছে গাজা আজ মানবদান কবরস্থানে পরিণত হয়েছে এবং আন্তর্জাতিক আদালত ইসরাইল নেতাদের বিরুদ্ধে যুদ্ধ দায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আন্তর্জাতিক বিচার বিচার আদালত বলেছে ইসরাইলকে গণহত্যা বন্ধ ব্যবস্থা নিতে হবে পশ্চিমারাষ্ট্ৰগুলো এবং অর্থসাহায্য এই হত্যাকে দীর্ঘস্থায়ী করছে সেহেতু আমরা জাতিসংঘের উদ্দেশ্যে ঘোষণা করছি এক অবিলম্বে গাজা ইসরায়েলি কোন হত্যা বন্ধ করতে হবে দুই জায়ান্তবাদী ইসরায়েলের কোন হত্যা বিচার আন্তর্জাতিক আদালতে নিশ্চিত করতে হবে তিন যুদ্ধ বিরোধী নয় গণহত্যা বন্ধে কার্যকর এবং সম্মিলিত পদক্ষেপ নিতে হবে চার উনিশশো সালের পূর্ব ভূমি ফিরিয়ে দিতে বাধ্যবাদ তৈরি করতে হবে পাঁচ পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের স্বাধীন রাজধানী হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিতে হবে ছয় ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণ নিরাপত্তা ও রাষ্ট্রীয় সার্বভৌমত্ব প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করতে হবে সাত ইসরায়েলি পণ্য প্রযুক্তি অস্ত্র বিনিয়োগের উপর বৈশ্বিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে আট গাজায় অবরোধ ভেঙে খাদ্য পানীয় ঔষধ ও মানবিক সহায়তা প্রবেশের নিশ্চয়তা নিশ্চিত করতে হবে

দুই মুসলিম বিশ্বের রাষ্ট্রগুলোকে ইসরায়েলি পণ্য কোম্পানির বিরুদ্ধে বয়কট কর্মসূচি জোরদার করতে হবে তিন গাজার মজলুম জনগণের পাশে ঔষধ খাদ্য আশ্রয় ও মানবিক সহায়তা দ্রুত সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে চার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধের বিচার প্রক্রিয়া মুসলিম রাষ্ট্রগুলোকে সম্মিলিতভাবে অংশগ্রহণ করতে হবে পাঁচ

যেহেতু বাংলাদেশ একটি স্বাধীনতা সংগ্রামী রাষ্ট্র যার নৈতিক অবস্থান সবসময় মাজলুমের পাশে এবং জনগণের ধারাবাহিক ভাবে পাশে দাঁড়িয়েছে সেহেতু আমরা বাংলাদেশের সরকার উদ্দেশ্যে ঘোষণা করছি এক বাংলাদেশের কোন সরকারি আধা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে ইসরায়েলীয় জাইনিস সংশ্লিষ্ট কোম্পানি চুক্তি ও বাণিজ্য থাকলে তা বাতিল করতে হবে দুই গাজার রাষ্ট্রীয় পর্যায়ে জরুরি চিকিৎসা সহায়তা প্রাণ ও পুনর্গঠনে সরাসরি অবদান নিশ্চিত করতে হবে তিন ইসরায়েলের বিরুদ্ধে আইসিসি আইসিজে এর প্রক্রিয়ায় বাংলাদেশের ভূমিকা আরো জোরদার করতে হবে চার জাতীয় অর্থনীতি আমদানি নীতিতে ইসরায়েলি কোম্পানির পণ্য ও বিনিয়োগ নিষিদ্ধ করতে হবে পাঁচ পাঠ্যপুস্তকে ফিলিস্তিন ও আল-আকসার ইতিহাস অন্তর্ভুক্ত করতে হবে আমাদের অঙ্গীকার

আমরা বয়কট করব প্রত্যেক সেই পণ্য কোম্পানি ও শক্তিকে যারা ইসরায়েলকে টিকিয়ে রেখেছে। 2 আমরা আমাদের প্রজন্মকে প্রস্তুত করব যারা ইসলাম ও মুসলিম umat প্রতিকে ঐতিহ্যের রক্ষা করবে। 3 আমরা আমাদের প্রজন্মকে গড়ে তুলব যারা জানমালের থেকে বিরা করবে না। আমরা বিভক্ত হব না, আমরা ঐক্যবদ্ধ থাকব। 5 আমরা অনলাইন ও বৈশ্বিক প্ল্যাটফর্মে ফিলিস্তিনের লড়াইকে শক্তিশালী করব ছয় বিশ্বের কোন প্রান্তকে আমরা নতুন করে আর গাজার সৃষ্টি হতে দিব না শেষ কথা গাজার শহীদদের প্রতি শান্তি বর্ষিত হোক যারা ধ্বংসস্তূপের ভিতর থেকেও প্রতিরোধের শিক্ষা জানিয়ে রেখেছে আল কুদুসের অধিবাসীদের প্রতি শান্তি বর্ষিত হোক যারা নির্বাহী উচ্চারণ করে চলেছে আল কুদুস আমাদের মর্যাদা এবং আমাদের অধিকার